যে একটা বাইক কেনা হলো এই মাত্রই, দেখেন মাত্র 2 কিলো চলছে। আপনারা বিশ্বাস করবেন না করেন, এটাই বাস্তব, 2 কিলো চলা। ভাই 2 কিলো না, এটা কি বেশি চলছে?
হ্যাঁ, না, 1 কিলো বেশি চলছে না।
এনাদের এই কোম্পানি থেকে বাইকটি নেওয়া হলো, 2 কিলো চলছে, এটাই অরিজিনাল চলা এবং আরও 10 কিলো প্লাস হবে, আমরা চালিয়ে যাব। তার প্রমাণ হচ্ছে সামনে টায়ার, 2 কিলো চলা টায়ার যেরকম থাকার কথা কিন্তু হুবহু এরকমই আছে। আর এটা হচ্ছে বাম্পার, প্যাকেটের মধ্যে বাম্পার, অর্থাৎ একটা বাইক শোরুম থেকে ডেলিভারি দেওয়ার সময় যেরকম ক্যাটাগরি থাকে হুবহু কিন্তু ওইভাবেই আছে।
শিবন ভাই।
তো এই বাইকটির দামে আমি দামটা মোবাইলে বলবো। মাত্র 2 কিলো চলা, 2 কিলো। তো এইখান থেকে আমার শোরুমে যাইতে 8-10 কিলো যাইতে মানে যোগ হবে, মাত্র 2 কিলো চলা, আরও 8-10 কিলো মানে যোগ হবে। দেখেন মাত্র 2 কিলো চলা, তার প্রমাণ সামনে টায়ার, এই যে মিটার 2 কিলো। হ্যাঁ, সবকিছু প্যাকেট করাই আছে, দেখেন সবকিছু প্যাকেট করা আছে, মাত্র 2 কিলো চলা, আরো 8-10 কিলো যোগ হবে, তার মানে 8-10 কিলো চলা হবে আর কি বাইকটি। আর এটার মধ্যে আছে বাম্পার, লুকিং গ্লাস, সবকিছু রেডি আছে। কোম্পানির মানে কোম্পানি থেকে 0 কিলো চলা আমি নিয়েছি।